আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসছি মুন্সিরহাট। আজকে আপনাদেরকে বাজারের দামটি দেখাবো, ধীরে ধীরে বাজারের দিকে যাব, তো সবাই দেখবেন। আজকে চলে আসলাম মুন্সিরহাট। প্রত্যেকটা তরকারির দোকান আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। জানার চেষ্টা করব দাম। চলে আসছি মুন্সিরহাট সবজির বাজার, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ সবজির দাম জানতে পারবেন। শাকের মুঠা কত? শাকের মুঠা 40 টাকা। শাকের মুঠা শুধু 40 টাকা। ফেফে কত? ফেফে ফেফে 30 টাকা। আর তিতা করলা? হ্যাঁ, তিতা হলো 60 টাকা। আর সিম কত? সিম 80 টাকা। সিম শুধু 80 টাকা। ফুলকপি? ফুলকপি 70 টাকা। মূলা? মূলা 40 টাকা। পাতাকপি? ফেফে? বেগুন? বেগুন বেগুন 70 টাকা আর 50 টাকা। জানতে পারবেন আমাদের দরবেশহাটের দাম আর মুন্সিরহাটের দাম আপনারাই বিবেচনা করতে পারবেন। তো আমি আপনাদেরকে আর বেশি দোকান দেবো না, অনেকগুলো দোকান এখানে, আমি অনেকজনকে সবাইকে জিজ্ঞেস করা সম্ভব না, অনেকে অনেক কিছু মনে করতে পারে। তো সবাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবজি সবগুলো, এগুলো হচ্ছে দেশি দেশি সবজি দেখতে পাইতেছেন। লাল শাক কত করে মুঠে? লাল শাক শুধু 20 টাকা। আর আমাদের দরবেশহাটে বিক্রি হচ্ছে কত টাকা সেটা আপনারা জানেন। মূলের শাক কত মুঠে? 20, শুধু 20। আর এগুলা 40 টাকা মুঠা দেখতে পাইতেছেন। তো আপনারা অনুভব করবেন, আমি আপনাদেরকে আর বেশি ভিডিও দেওয়া যাবে না। অনেকগুলো সবজি দোকান এখানে মুন্সিরহাট, আমি এক দোকান থেকে রেটটা দিছি, ইনশাল্লাহ সবগুলোর সাথে মিলবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে সিম এগুলো কত? 70 টাকা। এটা হচ্ছে 70 টাকা লইবা। আর এমনি সিম হচ্ছে আপনার 60 টাকা। আর ফুলকপি? ফুলকপি 70 টাকা। আর পটল? পটল শুধু 40 টাকা। আর মূলা? মূলা 40, সোয়া 30। আর ধনিয়া পাতা যেভাবে নেন এভাবে দিবে। পাতাকপি? পাতাকপি 50। বেগুন? আলু? আলু 6 কেজি 100 টাকা। আর বেশি দোকান আপনাদেরকে দিতে পারবো না, আমি দুইটা দোকানের ভিউ দিচ্ছি, আপনারা অনুভব করে নেবেন। এটা হচ্ছে মুন্সিরহাট কাঁচা বাজার আর আমাদের দরবেশহাটের রেট, মুন্সিরহাটের রেট আপনারা বুঝতে পারবেন। তো অনেকগুলো দোকান আছে, সবগুলো দোকান দেওয়া সম্ভব না আর সবগুলোকে জিজ্ঞেস করাও সম্ভব না। আমি এভাবে দিয়ে যাচ্ছি, সবাই চলে আসবেন। মুন্সিরহাট অনেকে সস্তা আমাদের দরবেশহাট থেকে। এগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে দেশি সবজি, একদম তাজা। এগুলো হচ্ছে দেশি, একদম ফরমালিন মুক্ত এই তরকারিগুলো দেখতে পাচ্ছেন। এই সিমগুলো হচ্ছে এলাকার, এলাকার নয়, এটা এলাকার সিম। সবাই চলে আসবেন মুন্সিরহাট তরকারি বাজার, মাছ বাজার। আপনাদেরকে দুটোটা রিভিউ দিছি, সবগুলো রেট জিজ্ঞেস করা সম্ভব না। শাপলা কত করে মুঠা কাকা? শাপলা শুধু 20 টাকা। আর এগুলো 30 টাকা। আমি নিছি, কালকে নিছি এক বন্দা এরকম 50 টাকা দিয়ে। তো দেখতেছেন আমাদের দরবেশহাট থেকে কত রেট, কত কম। আমি মিথ্যে কথা বলবো না, আপনারাই জানেন। আর লাল শাক কত মুঠা? লাল শাক, লাল শাক শুধু 20 টাকা। তো সবাই দেখবেন, আর রিভিউ দিতে পারবো না, সবাই এভাবে দেখে নেবেন। আমি এভাবে দেখা দিচ্ছি। অনেক বড় বাজার এটা। কেমন লেগেছে ভিডিওটি সবাই জানাবেন। চলে আসলাম আছে পান দোকান দেখতে পাচ্ছেন, আর এই পাশে পুরোটাই হলো সবজির দোকান। তো রেটটা তো আপনাদেরকে দিলাম, আপনারা এমনি বাজারটি দেখে নিন।
অনেকজন থেকে সাক্ষাৎকার নেওয়া যায় না, তো দেখতে পাচ্ছেন আপনারা অনুভব করতে পারবেন কোনটার রেট কত। আমি আপনাদেরকে শুধু বাজারের রিভিউটাই দিচ্ছি, বাজারটি এমনি দেখাচ্ছি, বাজারে মানুষজন দেখাচ্ছি, আর কারো কাছ থেকে রিভিউ নিচ্ছি না। সবাইকে আমি এমনি জিজ্ঞেস করবো না, আর অনেককে জিজ্ঞেস করা হয়েছে, তো মানুষ অনেক এখন ওনারা ব্যবসা করতেছে, আমাদেরকে রিভিউ দেওয়া সম্ভব না বা বলা সম্ভব না, একজনকে বিরক্ত করা ঠিক হবে না। পুরাই দেখতেছেন মুন্সিহাট অনেক বিশাল বাজারটি। ভাই আলু কত করে? 7 কেজি 100 টাকা আলু দেখাচ্ছি। আদা রসুন, এখানে পেঁয়াজ আছে। আর বেশি রিভিউ দেওয়া যাবে না, তো সবাই দেখবেন ভিডিওটি, অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে আছে কাঁচামরিচ, ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন, কাকা বসে আছে। আর এগুলো হচ্ছে সব সবজি বাজার, বিশাল বাজার মুন্সিরহাট, অনেক বড় বাজার। তো সবাই যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। সবই সবজি, তাজা তাজা সবজি দেখতেছেন, অনেক বিশাল বাজারটি, যতটুক যাবেন বাজারটি অনেক বড়। আপনাদেরকে আমি এভাবে রিভিউ দিচ্ছি, আর কাউকে জিজ্ঞেস করতেছি না। তো এই আপনাদেরকে বিস্তারিত দামটা আমি দিয়ে দিচ্ছি, অনুভব করতে পারবেন আমাদের দরবেশহাটের রেট আর মুন্সিহাটের রেট কীরকম। তো সবাইকে জিজ্ঞেস করা সম্ভব না, চলে যাব। এই পাশেও আছে সবগুলো সবজি দেখতে পাচ্ছেন, একদম সস্তা। এ পাশে সবগুলোই সস্তা আছে, দেখতে পাচ্ছেন। ফুল বিক্রি হচ্ছে 40 টাকা। সবাই ভিডিওটি এখান থেকে বিদায় নিচ্ছি, আপনাদেরকে মাছের রিভিউটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলাইকুম।